আসসালামু আলাইকুম। চন্দনা নদীতে কাঠা ঘেরাও করে মাছ মারার কাজ চলছে। চন্দনা নদীতে জোড়া কাঠা ঘেরাও। এটা হচ্ছে রামদিয়া শ্মশানঘাট সংলগ্ন জায়গা। এইখানে একটা কাঠা ঘেরাও হচ্ছে এবং তার পাশেই এইখানে একটা কাঠা ঘেরাও হচ্ছে এবং সামনেই ক্যামেরায় দেখা যাচ্ছে রামদিয়া ব্রিজ ঘাট। এই যে ব্রিজ, এই ব্রিজের পাশেই জোড়া কাঠা ঘেরাও করা হচ্ছে। এই যে জাল টানতেছে, জাল গোছাই দিচ্ছে, ছোট করা হচ্ছে। আর কিছুক্ষণের ভিতরেই মাছ মারার কাজের যে ফিনিশিং, ফিনিশিংটা নেমে আসবে। জোড়া কাঠা ঘেরা করা হচ্ছে, জোড়া কাঠা। গতকালকে ব্রিজঘাটের ওই পাশে একটা কাঠা ঘেরাও করা হয়েছিল, যেখানে একটা কাঠায় চোদ্দোটা বোয়াল পাওয়া গেছিল এবং মাছও প্রায় তিরিশ চল্লিশ কেজি মাছ পাওয়া গেছে। বাম, ট্যাংরা, পুঁটি সহকারে আরও বিভিন্ন প্রকৃতির মাছ আজকে এখানে ঘেরাও করা হচ্ছে। এই ডাকের ভিতরে মাছ আছে এবং সামনের ওই ডাকের ভিতরে মাছ আছে। রামদিয়া ব্রিজ ঘাট, রামদিয়া ব্রিজ ঘাটের সামনেই এবং চন্দনা নদীর যে শ্মশান, রামদিয়া শ্মশান, শ্মশান ঘাটে, এই শ্মশান ঘাটে মাছ মারার কাজ চলছে। এইখানে এক সেট কাজ করতেছে এবং এইখানে এক সেট কাজ করতেছে। রামদিয়া শ্মশান ঘাটে মাছ মারার কাজ চলতেছে। এই যে এই যে জাল টানতেছে, জাল টেনে ফিনিশিংয়ের দিকে আনা হচ্ছে, ছোট করা হচ্ছে জাল। এই যে মাঝখানে অল্প একটু গ্যাপ এবং গ্যাপের পরেই আর একটা কাঠা, যাকে বলে জোড়া কাঠা। এই যে জোড়া কাঠা ঘেরা করা হচ্ছে। এই যে এই যে আমার জেলে ভাইরা, এরা এখানে কাটা ঘেরাও করতেছে এবং এই পাশে আছে আমার আরেক ভাইরা। এই যে জোড়া কাঠা ঘেরাও চন্দনা নদীতে, রামদিয়া, বালিয়াকান্দি, রাজবাড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।